আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিবারের সু-স্বাস্থ্য বিবেচনায় এবারের ইফতার হোক রিজিকের খেজুর দিয়ে। কেন বলছি এই কথা সম্মানিত ভিউয়ার্স, আমাদের খেজুরগুলো সদ্য আমদানিকৃত একেবারে সিজন ফ্রেশ খেজুর। আমাদের এই খেজুরগুলোর প্রোডাকশন ডেট 1/11/2024 এবং এক্সপায়ারি ডেট 1/11/2026। আপনার পরিবারের সু-স্বাস্থ্য বিবেচনায় আপনি ফ্রেশ কোয়ালিটির খেজুরগুলো কালেক্ট করতে পারেন রিজিকের কাছ থেকে। আপনারা যদি 1 কেজির বক্স নেন তাহলে এরকম ইনটেক বক্সগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন আজোয়া, আম্বর, মাশরুক, সুক্কারি, মাবরুম সহ অনেক ধরনের খেজুর। এছাড়াও আমাদের একটা কম্বো প্যাক আছে, আপনি দেখতে পাচ্ছেন এরকম ইনটেক বক্সে 3 ধরনের খেজুর দিয়ে আমরা সাজিয়েছি একটা কম্বো প্যাক, যেটা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 1190 টাকায় আপনি পেয়ে যাবেন 1 কেজি খেজুর। এছাড়াও 3 কেজির কম্বো প্যাকও আছে। 1 কেজি কম্বো প্যাক যদি আপনি অর্ডার করেন তাহলে 100 গ্রাম চিয়া সিডস একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। আর যদি 3 কেজি খেজুর অর্ডার করেন তাহলে পেয়ে যাবেন 500 গ্রাম চিয়া সিডস একেবারে ফ্রি। তাই কম্বো প্যাকটিও আপনি নিতে পারেন অথবা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো খেজুর যে কোনো পরিমাণে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। জাস্ট সিম্পলি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের খেজুরটি এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। রিজিক পরিবারের সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।